পাঠ ফলন এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। গীতাটাও প্রত্যেকের শোনা দরকার। শিবপুরাণের মতো গীতাও আমাদের মুক্তির পথ দেখায়। সেক্ষেত্রে গীতা শিবপুরাণ দুটোই আমাদেরকে শোনা এবং পড়া উচিত। যারা যারা গীতা পাঠ শুনতে চান অবশ্যই লাইভে চলে আসুন। অবশ্যই এক মনে মনোযোগ সহকারে ভক্তি সহকারে পাঠ শুনতে হবে।
কি স্বভাব, খালি গা ধারে।
তো আমি শুরু করছি। ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুনের বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, দুর্যোধনাদি মম পুত্রগণ এবং যুধিষ্ঠিরাদি পাণ্ডুপুত্রগণ ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধের জন্য সমবেত হইয়া কি করিল?
দাদা আমাদের
সঞ্জয় বলিলেন, হে রাজন, তখন পাণ্ডব সৈন্যগণকে বৃহদ্বারা সজ্জিত দেখিয়া রাজা দুর্যোধন গুরু আচার্যের নিকট গিয়া কহিলেন, হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্রের সহিত পাণ্ডবদের এই বিরাট সেনাদল দেখুন।
চটিটা খোলো না। ভালো কাজ। বাবা,
এই সেনাদলে ভীম অর্জুনের ন্যায় মহাধনুর্ধর বীরেরা আছে। মহারাজ সাত্যকী বিরাট এবং মহাবীর দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, মহাবীর্যশালী কাশীরাজ পুরুজিৎ, কুন্তিভোজ, নরশ্রেষ্ঠ শৈব পরাক্রান্ত যুধামন্যু, বীর্যবান উত্তমৌজা, সুভদ্রানন্দন অভিমন্যু, দ্রৌপদী দ্রৌপদী পঞ্চপুত্র, এই সকল মহারথী বর্তমান। হে দ্বিজবর, আমাদের সেনাদলে যে সকল সেনাপতি রহিয়াছে তাহাদিগকে জানিয়া রাখুন। আপনার গোচরার্থে তাহাদিগের নাম বলিতেছি। আপনি নিজে পিতামহ ভীষ্ম, কর্ণ রণশালী, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্ত পুত্রা ভূরিশ্রবা, জয়দ্রথ। গুরুদেব আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত। এরূপ নানা প্রহরণধারী যুদ্ধ বিশারদগণ আমার পক্ষে সজ্জিত আছে, যাহারা সকলের রণবিদ্যায় বিশারদ।
গীতা ভগবান শুনলো, খেলাম, চান করলাম, রান্না করলাম।
কিন্তু তথাপি আমাদের সেনানায়ক ভীষ্মের সৈন্যবল শত্রুর সঙ্গে যুদ্ধ করিতে পারিবে না বলিয়া মনে হইতেছে, আর সেনানায়ক ভীমের সৈন্যবল অধিক বলিয়া আমাদের সঙ্গে পারিয়া উঠিবে মনে হয়। আমি বলি, আপনারা নিজ নিজ ভাগ মতো যুদ্ধক্ষেত্র থাকিয়া পিতামহ ভীষ্মকে সাহায্য করুন। দুর্যোধনের সেই কথা শুনিয়া মহাবীর পিতামহ ভীষ্ম সিংহনাদ করিয়া উচ্চ স্বরে শঙ্খ বাজাইলেন। তাহার পর শঙ্খ ভেরী প্রণব আনক গোমুখ প্রমুখ বাদ্যযন্ত্র মহারণে বাজিয়া উঠিল। সেই তুমুল শব্দে আকাশ বাতাস ভরিয়া উঠিল। তাহার পর শ্বেত অশ্বযুক্ত মহারথে বসিয়া শ্রীকৃষ্ণ অর্জুন দুইটি দিব্য শঙ্খ বাজাইলেন। শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খ, অর্জুন দেবদত্ত এবং ভীমসেন পৌণ্ড্র নামক শঙ্খটি বাজাইলেন। হে রাজন, কুন্তিপুত্র রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয়, নকুল, সুঘোষ এবং সহদেব মণিপুষ্পক নামক শঙ্খ বাজাইলেন। মহাবীর কাশীরাজ শ্রেষ্ঠ বীর শিখণ্ডী ধৃষ্টদ্যুম্ন বিরাট মহাবীর সাত্যকী দ্রুপদ ও দ্রৌপদী পুত্রগণ সুভদ্রা পুত্রগণ মহাবীর অভিমন্যু ইহারা সকলে পৃথক পৃথক শঙ্খ বাজাইলেন। সেই তুমুল শব্দ আকাশ পৃথিবী প্রতিধ্বনিত করিয়া আপনার পুত্রগণের হৃদয় যেন বিদীর্ণ করিল। হে রাজন, কৃষ্ণপক্ষকে যুদ্ধের জন্য প্রস্তুত দেখিয়া কপিধ্বজ রথারূঢ় অর্জুন ধনুক তুলিয়া শ্রীকৃষ্ণকে বলিলেন। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, উভয় সৈন্যদলের মধ্যভাগে আমার রথটি রাখো। আমি দেখি এই যুদ্ধে কাহারা উপস্থিত, কাহাদের সহিত আমায় যুদ্ধ করিতে হইবে এবং দুষ্টবুদ্ধি দুর্যোধনের পক্ষে যাহারা যুদ্ধ করিতে আসিয়াছেন তাহাদের আমি ভালো করিয়া দেখিতে চাই। সঞ্জয় বলিলেন, হে রাজন, অর্জুনের কথা মতো শ্রীকৃষ্ণ উভয় সৈন্যদলের মধ্যে শ্রেষ্ঠ রথটি স্থাপন করিয়া বলিলেন, হে অর্জুন, ওই দেখো ভীষ্ম দ্রোণ প্রভৃতি কুরু যোদ্ধাগণ যুদ্ধক্ষেত্র উপস্থিত। তাহার পর অর্জুন সেই স্থানে অবস্থিত উভয় সৈন্যদলের মধ্যে পিতামহ, গুরু, তাত, পৌত্র, ভ্রাতা, শ্বশুর, মাতুল, সুহৃদয় প্রভৃতিকে দেখিলেন। সেই সকল আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে যুদ্ধক্ষেত্র অবলোকন করিয়া করুণায় অর্জুনের মন ভরিয়া গেল। তখন তিনি দুঃখিত হইয়া বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধকামী এই সকল আত্মীয় স্বজনকে সম্মুখে দেখিয়া আমার অঙ্গ অবসাদগ্রস্ত ও মুখ শুষ্ক হইতেছে, আমার শরীর কাঁপিতেছে, হস্ত হইতে গান্ডীব স্খলিত হইতেছে এবং নেত্র দগ্ধ হইয়া যাইতেছে। হে কৃষ্ণ, আমি রথে অবস্থান করিতে অক্ষম। আমার মতো অত্যন্ত অস্থির। আমি নানা প্রকার অশুভ লক্ষণ দেখিতে পাইতেছি। যুদ্ধে আত্মীয় স্বজনকে বধ করিয়া কোনো শ্রেয় দেখি না। হে কৃষ্ণ, জয় চাহি না, রাজ্য চাহি না, সুখ ভোগ চাহি না। হে গোবিন্দ, রাজ্য বা ধনে আমাদের প্রয়োজন কি? যাহাদের জন্য রাজ্য ভোগ এবং সুখ কামনা করি, সেই গুরু, পিতামহ, পিতৃব্য, মাতুলাদি ইহারা সবাই ধন ও প্রাণের মায়া ছাড়িয়া যুদ্ধে উদ্যত। হে মধুসূদন, পৃথিবী তো দূরের কথা, যদি ত্রিভুবনের আধিপত্য পাই তবুও নয়। হে কৃষ্ণ, জ্ঞাতিবোধের শান্তি কোথায়?
হে মাধব, ইহারা আতে আততায়ী, তবুও ইহাদিগকে বধ করিলে পাপই স্পর্শ করিবে। সুতরাং আত্মীয় বধে আমার কিরূপ আমরা কিরূপ সুখী হইব। হে জনার্দন, লোভে উহারা বুদ্ধিশূন্য হইয়া কুল ক্ষয় ও মিত্রদোহে যে পাপ হয় তাহা জানে না। কুল ক্ষয় কি দোষ হয় আমরা তাহা জানিয়াও কেন যুদ্ধ হইতে বিরত হইব না? কুল ক্ষয় হইলে সনাতন কুল ধর্ম নষ্ট হয়, ধর্ম নষ্ট হইলে অধর্ম সমস্ত কুলকেই দূষিত করিয়া থাকে। হে কৃষ্ণ, অধর্মের প্রাদুর্ভাবে কুল স্ত্রীগণ ভ্রষ্টা হয়, ভ্রষ্টা স্ত্রীগণ হইলে বর্ণসংকর জন্মগ্রহণ করে, বর্ণসংকর হইলে কুলের নরক কুলের নরক ভোগ হয়, আর তাহাদের পিতৃপুরুষগণের জলপিণ্ড লোপ পাওয়ায় নরকে পতিত হয়। কুলগ্নকারীদের বর্ণসংকর দোষে সনাতন জাতি ধর্ম কুল ধর্ম সব নষ্ট হয়। হে জনার্দন, আমরা গুরুমুখে শুনিয়াছি যে যাহাদের কুল ধর্ম নষ্ট হয় তাহাদের নিশ্চয়ই নরকে বাস করিতে হয়। হায়, আমরা কি গুরুতর পাপ করিতে উদ্যত হয়েছি? কারণ রাজ্য সুখ লোভে নিজের স্বজন বোধে রণোদ্যত। আমি নিজেকে বাঁচাইবার কোনো চেষ্টা করিব না অথবা অস্ত্র ধরিব না। আমাকে এই অবস্থায় দুর্যোধনাদি কৌরবগণ যদি বধ করে তাহাও আমার পক্ষে মঙ্গল। সঞ্জয় বলিলেন, অর্জুন এই কথা বলিয়া শোকে ব্যাকুলিত হইয়া ধনুর্বাণ ত্যাগ করিয়া রথের উপর বসিয়া পড়িলেন। এবার সংক্ষেপে যেটি আছে সেটিও একবার পড়ে শোনাবো। সংক্ষেপটা পড়ছি। প্রথম অধ্যায় অর্থাৎ গীতার সূচনায় যে ঘটনা ঘটিয়াছিল তাহা প্রকাশ করিতেছি। কুরুক্ষেত্রে প্রবেশ করিয়া অর্জুন উভয় সেনাদল আত্মীয় স্বজনকে যুদ্ধা যুদ্ধার্থে প্রস্তুত দেখিয়া গান্ডীব ধনু ত্যাগ করিয়া যুদ্ধে বিরত থাকিয়া শ্রীকৃষ্ণকে বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধে আগত এই আত্মীয়গণকে দেখে আমার শরীর অবসন্ন হইয়া পড়িতেছে, আমি কিছুতেই এ যুদ্ধ করিতে পারবো না। যদি এইভাবে যুদ্ধ করিয়া জয়লাভ করি তাহলে তাতে জয়লাভ করি তাহাতে কি লাভ? কুল ক্ষয় করা পাপ, তাই তোমায় আমি বিনতি করিতেছি, আমায় এই পাপ কার্যে নিয়োজিত করো না। তো আমি গীতার প্রথম অধ্যায় পড়লাম। যারা যারা সেকেন্ড পার্ট শুনতে চান লাইভে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। জয় শিবধাম।